বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে তোমাদের সামনে উপস্থিত হয়েছি উপপাদ্য নিয়ে। আজকে আমরা দেখব পাঁচ নাম্বার উপপাদ্য, অষ্টম অধ্যায়ের, অর্থাৎ অষ্টম শ্রেণীর অষ্টম অধ্যায়ের আমরা আজকে পাঁচ নাম্বার উপপাদ্যের প্রমাণটা দেখব। আর গত ক্লাসগুলোতে আমরা কিন্তু এক থেকে তোমাদের চারটি উপপাদ্য কিন্তু কিভাবে প্রমাণ করতে হবে, তোমাদের যদি মুখস্থ করার প্রয়োজন নেই, তোমরা যদি উপপাদ্যটাকে যদি দুইবার দেখো, আমার মনে হয় তোমাদের ভিডিওটি সম্পূর্ণ না টেনে যদি পুরোটা সম্পূর্ণ ভিডিওটা তোমরা যদি দেখো, তাহলে কিন্তু তোমাদের আর উপপাদ্যটা মুখস্থ করার প্রয়োজন হবে না। কিন্তু উপপাদ্য কিন্তু মুখস্থ করলে একটু পরে আবার ভুলে যাবা, অক্ষরগুলো ঠিক থাকবে না। তবে কি চিত্র দেখে তুমি যদি পড়তে পারো, চিত্র দেখে যদি তুমি বুঝে নিতে পারো, তাহলে সেই ক্ষেত্রে তুমি দীর্ঘদিন এই উপপাদ্যগুলো মনে রাখতে পারবে। দেখো প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা দেখব রম্বসের কর্ণদ্বয় পরস্পর সমকোণে সমদ্বিখণ্ডিত করে। এখানে কথা হচ্ছে সমকোণটা কি নব্বই ডিগ্রি, তার মানে রম্বসের যে কোণগুলো মাঝখানে যে মাঝখানে যে দুইটা কর্ণ যে পরস্পরকে যে তোমাদের কি করবে, পরস্পরকে যখন ছেদ করবে তখন কিন্তু শুধু সমান দুই ভাবে কর্ণ দুটো কিন্তু সমান দুই ভাগে খালি বিভক্ত হবে না, এখানে তাহলে প্রত্যেকটি কোণও কিন্তু নাইনটি ডিগ্রি করে উৎপন্ন হবে, এখানেও নাইনটি ডিগ্রি, সেই কথাই কিন্তু এখানে প্রশ্নে বোঝানো হচ্ছে। তার মানে পরস্পরকে সমকোণে সমদ্বিখণ্ডিত করে, তার মানে এই ভেতরে ও বিন্দুতে চারটা কোণই কিন্তু নব্বই ডিগ্রি করে উৎপন্ন হবে। প্রিয় শিক্ষার্থীরা, তাহলে রম্বসের কর্ণদ্বয় এখানে কিন্তু বলছে কর্ণদ্বয় পরস্পরকে সমদ্বি সমকোণে সমদ্বিখণ্ডিত করে, তাহলে আমরা এটা আজকে প্রমাণ দেখব। আর আমরা যারা চ্যানেলটিতে নতুন রয়েছি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করব, যেহেতু আমরা চ্যানেলটিতে নতুন তাই তোমাদের অবশ্যই সাপোর্টের প্রয়োজন রয়েছে। তোমরা যদি সাপোর্ট দাও তাহলে কিন্তু আমরা সামনের দিকে এগোতে পারবো, না হলে কিন্তু আমাদের কিন্তু এখানেই কিন্তু শেষ হয়ে যাবে। আর যার কারণে কিন্তু তোমাদের কাছে অনুরোধ থাকবে তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, আর যার কারণে সর্বপ্রথমে তোমরা ভিডিওগুলো কিন্তু তোমরা পেয়ে যাবে। প্রিয় শিক্ষার্থী, এখন তাহলে আমাদের একটা রম্বস অঙ্কন করতে হবে। রম্বসের সম্পর্কে আমাদের কিন্তু আগেরই ধারণা আছে, ক্লাস ফাইভ থেকে কিন্তু তোমরা ফাইভ সিক্স সেভেন প্রতিটি ক্লাসেই কিন্তু রম্বসের তোমরা ধারণা পেয়েছো যে রম্বসের চারটা বাহু সমান হয়, তবে কোণগুলো সমকোণ নয়, কোনো কোণে সমকোণ নয়, অর্থাৎ বাঁকা হবে চিত্রটা, কিন্তু চারটা বাহুই কিন্তু তোমার সমান হবে। চারটা বাহুই আমি হাত দিয়ে একটু দাগাচ্ছি, একটু যাই হোক ছোট বড় বাহু হতে পারে, যাই হোক আমরা বিবেচনা করব যে চারটা বাহুই এখানে সমান বলে বিবেচনা করব আমরা এখানে।
এখানে চারটা বাহু সমান আছে বলে আমরা বিবেচনা করব যে এ বি সি ডি, আমরা যদি লিখি এখানে এ বি সি ডি আমরা দিলাম যে এখানে চারটা বাহু সমান আমরা বিবেচনা করে নিলাম, একটু ছোট বড় হলে হতে পারে, তা আমরা বিবেচনা করব যে চারটা বাহু সমান, এ বি বি সি এবং চারটা বাহু সমান। এখানে দেখো এসি এবং বিডি কর্ণ দুটি, কর্ণ এসি ও বিডি দুইটি কর্ণ, কর্ণ এক কোণা থেকে আরেক কোণ পর্যন্ত যে দূরত্ব সেটাকে আমরা কর্ণ বলবো। পরস্পর কোন বিন্দুতে ছেদ করেছে, ও বিন্দুতে ছেদ করেছে আগের মতোই। তাহলে আমরা লিখব মনে করি এ বি সি ডি একটি রম্বস। তাহলে বিশেষ নির্বাচন আমরা এখন লিখব, তাহলে বিশেষ নির্বাচন, বিশেষ নির্বাচন তোমরা যদি সম্পূর্ণ ভিডিওটা দেখো তাহলে আমার মনে হয় তোমাদের কিন্তু উপপাদ্যটা মুখস্থ করার প্রয়োজন হবে না, তোমরা অনায়াসেই এই উপপাদ্যটাকে লিখে দিতে পারবে। তাহলে আসি, দেখো আমরা প্রথমে তাহলে মনে করি, আমরা লিখব মনে মনে করি মনে করি এ বি সি ডি একটি রম্বস, বরাবরে আগের কিন্তু আমরা একই কথাই বলেছি, একটি কি রম্বস এবার, আর আগেরটাতে ছিল আমাদের আয়ত। এ বি সি ডি একটি রম্বস, এসি ও বিডি কর্ণ দুটি পরস্পর ও বিন্দুতে ছেদ করেছে। কি কি কর্ণ? একটা এসি কর্ণ, এসি ও বিডি কর্ণ, আমরা কর্ণটাকে একবারই লিখি এসি ও বিডি, বিডি কর্ণ দুইটি, কর্ণ দুইটি পরস্পরকে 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 ও বিন্দুতে ছেদ করেছে, ও বিন্দুতে ছেদ করেছে, ও বিন্দুতে ছেদ করেছে। প্রমাণ করতে হবে যে, প্রমাণ করতে হবে যে কি প্রমাণ করতে হবে? দেখো আমাদের এ ও সমান সমান সিও, বিও সমান সমান ডিও, আগের মতোই। দেখো আরেকটা কি, এ ও সমান সমান, এক নম্বর যদি লেখো এ ও সমান সমান সিও কমা বিও সমান সমান বিও সমান সমান ডিও, পরস্পরকে সমকোণে সমদ্বিখণ্ডিত করে। আমাদের এ ও সমান সমান বিও সমান ডিও। আরেকটা প্রমাণ যেটা করতে হবে সেটা হচ্ছে কি, কোণ এ ও বি, কোণ এ ও বি, কোণ বি ও সি। দেখো কোণ এ ও কোণ এ ও বি, কোণ এ ও বি সমান সমান কোণ বি ও সি, কোণ বি ও সি সমান সমান এক সমকোণ, এক সমকোণ দুটা, এবং আরেকটা হচ্ছে কোণ, তাহলে এই এই দুটা কোণ, এখানে এই কোণ আর এই কোণ মিলে দেখাতে হবে আমাদের এক সমকোণ, এটা সমান এটা সমান কোণ দেখাতে হবে। আরেকটা কি দেখো এ ও ডি, কোণ কোণ এ ও ডি সমান সমান কোণ ডি ও সি, কোণ ডিওসি, এ ও বি, আরেকটা হচ্ছে বিওসি, আরেকটা হচ্ছে এওডি, আরেকটা কোণ হচ্ছে ডিওসি। কোণ এওডি সমান সমান কোণ ডিওসি সমান সমান এক সমকোণ, এক সমকোণ। আমাদের এইটা প্রমাণ করতে হবে। এখন আসি আমরা তাহলে অঙ্কন তো নাই, আমরা এখন প্রমাণ, তাহলে প্রমাণ লিখলাম। এখন দেখো আমরা কিভাবে প্রমাণ, এর আগেও কিন্তু আমরা যে আয়ত একটা সামান্তরিক, রম্বসও একটা কিন্তু সামান্তরিক, তাহলে আমরা কি লিখতে পারি রম্বস, তাহলে আমরা লিখব রম্বস, রম্বস একটি, রম্বস একটি সামান্তরিক, রম্বস একটা সামান্তরিক। তাহলে সুতরাং সুতরাং আমরা কি এ ও সমান সিও, সুতরাং আমরা বলতে পারি এ ও সমান সমান সিও কমা বিও সমান সমান বিও সমান সমান কি বিও সমান সমান ডিও। এটা আমরা লিখে দিতে পারি, সাইটে লিখে দিতে পারি। সামান্তরিকের কর্ণদ্বয় পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে, সামান্তরিকের কর্ণদ্বয় সামান্তরিকের সামান্তরিকের কর্ণদ্বয় সামান্তরিকের কর্ণদ্বয় পরস্পরকে পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে, সমদ্বিখণ্ডিত করে, সমদ্বিখণ্ডিত করে। আমরা সাইড নোটে লিখে দিলাম, তাহলে একটা হলো। এবার আসি আমরা, এবারও আমরা দুইটা ত্রিভুজ নিয়ে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থীরা, আমরা কিন্তু বলছি যে দুইটা এই প্রত্যেকটা উপপাদ্যে কিন্তু আমাদের সর্বসমতা নিয়ে আসতে হবে, অর্থাৎ দুইটা ত্রিভুজকে কম্পেয়ার করতে হবে, একটা ত্রিভুজের সাথে আরেকটা ত্রিভুজের তুলনা করতে হবে। এবার আমরা তাহলে ত্রিভুজ এ ও বি আরেকটা হচ্ছে ত্রিভুজ বি ও সি এর সাথে আমরা একটু কম্পেয়ার করব বা তুলনা করব। এই দুইটা ত্রিভুজ এবার আমরা কম তুলনা করব। এখন এই দুইটা ত্রিভুজের মধ্যে দেখব আমরা কোনটা সাথে কোনটা। এখন দেখে নিই তাহলে ত্রিভুজ ত্রিভুজ এ ও বি, ত্রিভুজ এ ও বি ও ত্রিভুজ বিওসি, ত্রিভুজ বিওসি এর ক্ষেত্রে এই দুটা ত্রিভুজের ক্ষেত্রে আমরা কি কি সমান বলতে পারি? দেখো কোন বাহুটা, দেখো তো দুইটা ত্রিভুজের মধ্যে আছে, এই ত্রিভুজ আর এই ত্রিভুজের মধ্যে কোন বাহুটা দুইটার মধ্যে আছে? দেখো দেখো বিওটা দুইটা ত্রিভুজের মধ্যে আছে কিন্তু, তাহলে বি ও বি বা বিও সমান সমান বিও বলতে পারি আমরা, বা ও বি সমান সমান ও বি বলতে পারি, বললেই হলো, সমস্যা নাই। যদি বলো ও বি সমান সমান ও বি বলবো, আবার যদি বলো যে না বিও সমান বিও বলবো তা হবে। তাহলে বিওটা আমরা লিখলাম, তাহলে বিও সমান সমান বিও, সাইড নোটে লিখে দিলাম সাধারণ বাহু, দুইটা একটা বাহু যদি উভয় ত্রিভুজের হয় তাহলে সেটা হয় সাধারণ বাহু।
সাধারণ বাহু। তাহলে এই দুটার মধ্যে আমরা কম্পেয়ার করব, তাহলে সাধারণ বাহু একটা আমরা দেখে দিলাম সমান, আরেকটা কি সমান, যদি রম্বস হয় তাহলে দুইটা চারটা বাহু সমান, তাহলে এ বি বাহু সমান বিসি বাহু বলতে পারি, সামান্তরিকের বাহুগুলো সমান, তাহলে এ বি সমান সমান বিসি আমরা লিখলাম, এ বি সমান বিসি কি রম্বসের বাহুগুলো সমান নাকি, রম্বসের বাহুগুলো সমান, রম্বসের রম্বসের বাহুগুলো সমান, এটা লিখে দিলাম বাহুগুলো সমান। আরেকটা লিখলে দিলাম। আর এখন আর একটা কি লেখা যায় দেখো, আমরা যদি আর একটা লিখে দিতে পারি, দেখো এখানে এক নাম্বার, আমরা যদি এখানে একটু এক নাম্বার দিয়ে রাখি তাহলে এক নাম্বার হতে আমরা লিখে দিতে পারবো। প্রিয় শিক্ষার্থীরা এও সমান কি আছে সিও, তাহলে এই এও সমান সিও লিখে দিতে পারি, এই ত্রিভুজের এও আর এই ত্রিভুজের সিও সমান, তাহলে এই যে এক নাম্বার হতে আমরা লিখে দিতে পারি, তাহলে কি লিখে দিতে পারি আমরা এও সমান সমান সিও লিখতে পারি এখন। তাহলে আমরা এখন এ ও সমান সমান সিও লিখতে পারি, কোথা থেকে পেলাম এটা এক নং হতে, তাহলে এক নং হতে আমরা লিখে দিলাম যে ওপরে এক নম্বরে আমরা এটা প্রমাণ করে রাখছি যে এ ও সমান সিও, বিও সমান ডিও, আমরা এক নম্বরে প্রমাণ করে রেখেছি। এখন এও সমান সিও, তাহলে কয়টা তত্ত্ব হলো দেখো তো, তিনটা, তিনটা যদি সমান হয়, তিনটা এই ত্রিভুজের তিনটা বাহু এই ত্রিভুজের তিনটা বাহুই যদি সমান হয় তাহলে কিন্তু ত্রিভুজ দুটি সর্বসম, অতএব ত্রিভুজ এ ও বি সর্বসম, সর্বসম ত্রিভুজ বি ও সি। যদি এই দুটো ত্রিভুজ সর্বসম হয় তাহলে বলা হচ্ছে যে দেখো এই কোণ আর এই কোণ কিন্তু আমাদের কি হবে সমান হবে, তাহলে কোণ এ ও বি, অর্থাৎ তিনটা যে কোণ আছে এই ত্রিভুজের তিনটা কোণ, এই কোণের সাথে এই কোণ এক, এটার সাথে এক, এটা যদি এখন দুই ধরো তাহলে এই দুইয়ের সাথে এই দুই, এটা দুই, আর এটা হচ্ছে যদি তিন ধরো তাহলে এটা তিন। প্রিয় শিক্ষার্থীরা তিন তিনের সাথে তিন এরকমভাবে মিলে যাবে, তাহলে এক দুই তিন মিলে যাবে। তাহলে এই তিন নাম্বার কোণ আমরা তিন নাম্বার কোণটা সমান বলবো, কেননা আমাদের প্রমাণ কিন্তু দেখো এ ও বির কথাই বলছে, তাহলে এ ও বি সমান সমান বি ও সি আমরা বলতে পারবো। তাহলে অতএব অতএব কোণ এ ও বি সমান সমান কোণ বি ও সি সমান সমান কোণ B O C B O C. এখন দেখো আমরা যদি এই দুইটা কোণ যদি এখন আমরা যোগ করি তাহলে দেখো এই কোণ আর এই কোণ যদি যোগ করি তখন আমাদের কোণ এ ও বি যোগ কি বিওসি, আমরা দুইটা কোণ যখন যোগ করব তখন দেখো আমরা বলা আছে, দেখো এটাকে আমরা কোনো কোনো এটা যদি এ বি মাঝখানে যদি আমরা সি ধরি তাহলে এখানে বা মাঝখানে আমরা এটাকে একটা সরল কোণ বলা হয়। একটা সরল রেখার ওপরে যে কোণটা উৎপন্ন হয়, একটা সরল রেখার উপরে যে কোণ উৎপন্ন হবে সেটা একটা সরল কোণ। আর সরল কোণের মান কত বলে নাইনটি ডিগ্রি, এই পাশে নব্বই নব্বই একশো আশি ডিগ্রি হয়। একশো আশির মধ্যে কয় সমকোণ থাকে আমরা কিন্তু দেখেছি দুই সমকোণ থাকে। তাহলে আমরা দেখতে পাচ্ছি এই দুইটা কোণ যদি আমরা যোগ করি তাহলে দুই সমকোণ আমরা অর্থাৎ একশো আশি ডিগ্রি হবে। তাহলে এখন আমরা লিখেছি কি, এখন কোণ এ ও বি যোগ কোণ বি ও সি সমান সমান আমরা লিখতে পারি একশো আশি ডিগ্রি বা একশো আশি ডিগ্রি বা কি দুই সমকোণ, দুই সমকোণ। তাহলে দুটা যদি সমকোণ হয়, আমরা এখানে কি দেখেছি যে এই দুটা কোণ আবার সমান, তাহলে দুই সমকোণ যেহেতু হচ্ছে তাহলে প্রত্যেকে এক সমকোণ করে হবে। অতএব আমরা লিখতে পারি কোণ এ ও বি সমান সমান কোণ বি ও সি সমান সমান কি এক সমকোণ। প্রত্যেকে তাহলে এক সমকোণ করে হবে, কারণ এটা আলাদা আলাদাভাবে সমান। আর দুটা তাহলে আমরা যদি ভেঙে লিখি তাহলে দুটা একটা একটা করে সমকোণ হবে। অতএব এখন আমরা সর্বশেষ লাইন যেটা লিখব, তাহলে অনুরূপভাবে প্রমাণ করা যায়, অনুরূপ অনুরূপভাবে প্রমাণ করা যায়, প্রমাণ করা প্রমাণ করা যায় অনুরূপভাবে প্রমাণ করা যায় যে অনুরূপভাবে প্রমাণ করা যায় যে দেখো এ ও ডি কোণ এ ও ডি সমান সমান কোণ ডি ও সি, কোণ ডি ও সি সমান সমান হচ্ছে এক সমকোণ, সমান সমান আমরা লিখতে পারি, জাস্ট একটু এদিক থেকে আমি একটু লিখেছি কোণ, আবার এদিক থেকে লিখেছি কোণ, অতএব কোণ এ ও ডি এ ও ডি এ ও ডি সমান সমান কোণ আর ডি ও সি সমান সমান ওয়ান সমকোণ, ওয়ান সমকোণ প্রমাণিত। প্রিয় শিক্ষার্থীরা দেখো আমরা পাঁচ নম্বর উপপাদ্য কিন্তু দেখো তোমাদের সাথে আলোচনা করলাম। পাঁচ নম্বর উপপাদ্য দেখো আমরা কিন্তু বারবারই বলতেছি উপপাদ্যর ক্ষেত্রে সবসময় ত্রিভুজ যখন একটার সাথে আরেকটা তুলনা করব তখন কিন্তু অবশ্যই তিনটা তত্ত্ব তোমাকে দেখাতে হবে, পরপর তিনটা তত্ত্ব, এক পিস হলে কোনো সমস্যা নেই। কেউ যদি ধরো বিওকে আর বিও সমান বিও পরে লেখে, এবি সমান বিসি আগে লেখে, সমস্যা নেই, যে কোনোটা এক পিস হলে কোনো সমস্যা নেই। তিনটা তত্ত্ব দিতে হবে, এক পিস হলে কোনো সমস্যা নেই। তোমরা তিনটা তত্ত্ব দেওয়ার পরে সর্বসম লিখবা, আর সর্বসম যখন হবে তখন কিন্তু কোণের সাথে বাকি সবগুলো ওই ত্রিভুজের হুবহু এই ত্রিভুজের সাথে সর্বসমভাবে এটা সম্পূর্ণরূপে মিলে যাবে। তখন যেটা দরকার তুমি সেইটা সমান আরেকটা বলতে পারবা, এই ত্রিভুজের যে কোনো বাহু সমান ওই ত্রিভুজের যে কোনো বাহু তুমি বলতে পারবা সমান, কারণ সর্বসম আমরা এখানে যখনই দেখে দিতে পারবো তখনই কিন্তু সমানে সমান বলা যাবে, কোনো উনিশ বিশ হবে না। প্রিয় শিক্ষার্থীরা তাহলে আমরা পাঁচ নম্বর উপপাদ্যের প্রমাণটা কিন্তু সহজেই দেখে নিলাম। এর পরবর্তীতে আমাদের যে অন্য উপপাদ্যগুলো রয়েছে সেই উপপাদ্যগুলো কিন্তু পর্যায়ক্রমে তোমাদের সামনে নিয়ে উপস্থিত হবো, আর ততক্ষণ পর্যন্ত কিন্তু তোমরা অবশ্যই আমাদের পাশে থাকবে এবং চ্যানেলটিতে যারা নতুন রয়েছে তারা অবশ্যই দয়া করে তোমরা একটু সাবস্ক্রাইব করবে। আজকে এই পর্যন্তই, খোদা হাফেজ।